আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। জুন মাসের 21 তারিখ অনেকগুলো প্রয়োজনীয় তথ্য নিয়েই আজকের ভিডিও সাজানো। গত এক সপ্তাহে ভূমধ্যসাগর অতিক্রম করে ইতালি যাওয়ার পথে যে অভিবাসীদেরকে আটক করেছে লিবিয়ান কর্তৃপক্ষ, তার প্রতিবেদন প্রকাশ করেছে আইওএম। টোটাল মৃত্যু এবং নিখোঁজ সহ বিস্তারিত। এছাড়া গত 24 ঘন্টা এজিয়ান সাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার চেষ্টা করার সকল ইনফরমেশন থাকছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে সর্বশেষ ইনফরমেশনটি দেওয়ার জন্য, যা এনজিও সংস্থা যে সকল দেশ ব্যবহার করে এই ঘটনাগুলো ঘটে থাকে সেই দেশগুলোর লোকাল নিউজ পোর্টালগুলো ব্যবহার করে। আপনার কাছে যদি বিশেষ কোনো তথ্য থাকে আপনি ভিডিওতে কমেন্টস করতে পারেন, অথবা আপনার কোনো জিজ্ঞাসা থাকলে তাও জানাতে পারেন। আমরা জানাবো, না হয় যারা জানে তারা জানিয়ে দেবে। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে যেতে, যার মূল উদ্দেশ্য হচ্ছে নিজে ভালো থাকা, পরিবারের সদস্যগুলোকে ভালো রাখা। এই ভালো রাখতে গিয়ে যে লোকগুলো হারিয়ে গেছে, যাদেরকে তাদের প্রিয়জন খুঁজছে, পাচ্ছে না মাসের পর মাস, বছরের পর বছর, তাদেরকে খুঁজে পেতে বা কোনো ইনফরমেশন জানার জন্য আপনার সহযোগিতাও তিনি কামনা করেন। কাজেই আপনি আপনার অবস্থান থেকে জানিয়ে দিন আপনার কাছে কি তথ্য রয়েছে। শিয়াওয়াজ এনজিও সংস্থা গতকাল একটি ভিডিও ফুটেজ প্রচার করেছে, যেটি হেলিকপ্টার থেকে রেকর্ডকৃত।
If you are handing over the people to the Libyan Coast Guard, these people may face detention, torture or death.
আপনারা আমার মোবাইলের সাথে যেটি দেখতে পাচ্ছেন, যেখানে শিয়াওয়াজ সেখানে দেখিয়েছে Libyan coast guard কিভাবে একটি নৌকার উপর অভিযান পরিচালনা করছিল, যে নৌকাটিকে তারা আটক করে নিয়ে গেছে।
I cannot refuse this because they will arrest me and arrest my crew.
অভিবাসীদেরকে আটক করার পর তাদের যে জাহাজ ছিল, যেটি Italy কর্তৃপক্ষ দিয়েছিল লিবিয়ান কোস্টগার্ডকে, সেটি যেখানে নিশ্চিত করা হয়েছে একটি 60 জন শরণার্থী নৌকা এভাবে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড, যারা ইতালি যাওয়ার চেষ্টা করেছিল।
So I had to deliver them to the Coast Guard.
এভাবে ধারাবাহিকভাবে লিবিয়ার উপকূলে রেকর্ড সংখ্যক নৌকাকে আটক করছে লিবিয়ান কোস্টগার্ড। তাদেরকে এই কাজে সহযোগিতা করছে ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার। জর্জিয়া মেলোনি সরকার ভূমধ্যসাগরে শরণার্থী বাধা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যাতে করে কোনো অভিবাসী ইতালিতে না ঢুকতে পারে। একই সাথে যুক্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন। যদিও ধারাবাহিকভাবে এ সকল বাধা অতিক্রম করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সব সাইড থেকে, যেটি তুরস্ক থেকে গ্রিসে অথবা মরিতানিয়া, আলজেরিয়া, মরক্কো থেকে স্পেন, লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালি, যার পরিসংখ্যান আমরা প্রতিদিনই আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
সর্বশেষ একটি এনজিও সংস্থার প্রতিবেদন অনুযায়ী গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করেছে, যা প্রতিদিনের ধারাবাহিকতায়। গত বছরের শেষের দিক থেকে এই অভিবাসী প্রবেশ শুরু হয়েছিল, যা অব্যাহত রয়েছে এখন পর্যন্ত। অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে শরণার্থীরা অবৈধভাবে স্পেনে প্রবেশ করে, যা এর আগে লিবিয়া বা তিউনিসিয়া থেকে ইতালিতে প্রবেশ করত, যেটি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায়। ধারাবাহিকভাবে শরণার্থীরা সেখানে যাওয়া অনেকটাই বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এই পথগুলিতে অনেক বেশি অভিযান পরিচালনা করছে। হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, গতকাল ভূমধ্যসাগর থেকে তারা 131 জন শরণার্থীকে উদ্ধার করেছে একটি প্লাস্টিকের নৌকা থেকে, যেই নৌকাটি লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। এর আগে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছিল এই নৌকাটি বিপদে রয়েছে, যে ধারাবাহিকতায় হিউম্যানিটি ওয়ান তাদের তথ্য সংগ্রহ করে নৌকাটিকে উদ্ধার করে। এই শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ অ্যান্ড্রিয়াটিক উপকূল, যেটি অর্টোনাকে সিলেক্ট করেছে, যেখানে যেতে কয়েকদিন লেগে যাবে। ধারাবাহিকভাবে চলতি বছর ঠিক এভাবেই শরণার্থীদেরকে পৌঁছাতে বাধা দিচ্ছে ইতালি কর্তৃপক্ষ, যেটি কৌশল করে সরাসরি নিষেধ না করলেও তারা এক একটি এনজিও সংস্থাকে উপকূলের দিকে পাঠায়, যেখানে 3 দিন, 4 দিন, 5 দিনের মতো লেগে যায়। আর এই পরিস্থিতিতে কাজ চলছে, যে কারণে বর্তমান ভূমধ্যসাগরে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছে বলে এনজিও সংস্থাগুলো মনে করছে, যা ধারাবাহিকভাবে বাড়তেই থাকবে এই বছর, কারণ এই বছর এরই মধ্যে রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগরের নৌকাডুবিতে মৃত্যু হয়েছে। সর্বশেষ এনজিও সংস্থাগুলোর তথ্য মতে ভূমধ্যসাগরে এবার আরও শরণার্থী মৃত্যু ঘটবে বা আরও শরণার্থী মৃত্যু বেড়ে যাবে, যার কারণ এনজিও সংস্থা স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না। তিউনিশিয়ান সর্বশেষ পরিস্থিতি আপনারা অবগত রয়েছেন। তিউনিশিয়া সরকারকে আরও স্পিডবোট দিয়েছে ইতালি কর্তৃপক্ষ, যাতে করে তিউনিশিয়ার স্পার্কস ব্যবহার করে ল্যাম্পেদুসা দ্বীপে কোনো অভিবাসী না যেতে পারে, যা গত বছরের শেষের দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ইতালি কর্তৃপক্ষ তিউনিশিয়াকে 6টি পেট্রোল বোট হস্তান্তর করেছে, যার বর্তমান বাজার মূল্য 4.8 মিলিয়ন ইউরো। বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, মানে তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালি যাওয়া আরও কঠোর বা কঠিন হয়ে গেল এই বোট ডেলিভারির মাধ্যমে। গত সপ্তাহে যে আটক অভিবাসী তার প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে 681 জন অভিবাসীকে আটক করা হয়েছে 9 তারিখ জুন মাসের 15 তারিখ জুন পর্যন্ত। এই এক সপ্তাহে 681 জন শরণার্থী আটক করেছে, যাদের মধ্যে অ্যাজোয়া থেকে ছেড়ে যাওয়া 3টি নৌকা, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া 3টি নৌকা, মিসরাতা থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা। যেখানে শরণার্থী প্রতিবেদনে নিষেধ করেছে 8ই জুন একটি নৌকা আটক করা হয়েছে, 15 জুন একটি নৌকা আটক করা হয়েছে, 9 জুন একটি নৌকা আটক করা হয়েছে যেটি এজোয়া থেকে ছেড়ে যাওয়া, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া। 10ই জুন একটি নৌকা আটক করা হয়েছে, 9 জুন একটি নৌকা আটক করা হয়েছে, 11 জুন একটি নৌকা আটক করা হয়েছে, 12 জুন একটি নৌকা আটক করা হয়েছে, 15 জুন একটি নৌকা আটক করা হয়েছে। মিসরাতা থেকে ছেড়ে যাওয়া 12 জুন একটি নৌকা আটক করেছে। টোটাল পরিসংখ্যান ছিল 681 জন। এই অভিবাসীদেরকে আটক করার পর বিভিন্ন আটক কেন্দ্রে রাখা হয়েছে। ধারাবাহিকভাবে আগের মতো করেই অভিবাসীদেরকে বিভিন্ন আটক কেন্দ্র থেকে লিবিয়ান কোস্টগার্ড বা বিশেষ বাহিনী বিক্রি করে দেবে, আর একটি চক্র তাদেরকে সেখান থেকে কিনে নেবে। এরপর তাদের পরিবারের কাছে ফোন করে মুক্তিপণ আদায় করবে, যা ধারাবাহিকভাবে ঘটে চলেছে। আইওএম এর এই প্রতিবেদনে নিশ্চিত করেছে 2024 সালের যখন এই তথ্যটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত ৭,৭৮১ জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যার মধ্যে 312 জনের মৃত্যু হয়েছিল, 532 জন মিসিং বা নিখোঁজ রয়েছে। আপনারা জানেন যে এই নিখোঁজ বা মিসিংয়ের ব্যাপারটি সম্পূর্ণ মৃত্যু হিসেবে ধরে নেয় এনজিও সংস্থাটি। এনজিও সংস্থাটির তথ্য মতে এই লোকগুলোকে আর কখনো খুঁজে পাওয়া যায় না, যাদের পরিবার বছরের পর বছর তাদেরকে খুঁজে ফিরছে। সর্বশেষ প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে এই আটক অভিযানের মধ্যে ৬,৮৬৯ জন ছিল পুরুষ, ৫১৯ জন নারী, ২৫৭ জন শিশু, ১৩৬ জন যাদের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। দর্শক, চলতি বছর রেকর্ড সংখ্যক শরণার্থী এরই মধ্যে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যদিও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে যেতে পারেনি চলতি বছরে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে গতকাল একটি নৌকা সরাসরি প্রবেশ করেছে হটস্পটে। শরণার্থী কোন জাতীয়তার এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। এদিকে এনজিও ওশান ভাইকিংস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত ৫৪ জন শরণার্থীকে নিরাপদে ইতালিতে নামিয়ে দিয়েছে। এর আগে ওশান ভাইকিংস ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয়েছে। সাম্প্রতিক সময় ঘটে যাওয়া নৌকাডুবির ঘটনায় ১১ জন শরণার্থীর যে মৃতদেহ তা কফিন প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা আপনারা আমাদের ভিডিওর সাথে পিকচার দেখতে পাচ্ছেন। অনেকেই এই অভিবাসী বা শরণার্থীদের পিকচার বা ফেস দেখতে চাচ্ছেন। এখানে ইতালি কর্তৃপক্ষ যদি না প্রকাশ করে সেখানে কারোরই দেখার কোনো সুযোগ নেই।